জন্য কাজ করে দেব। ওখানে তোরই তো দরকার, তুই যদি না যাস তো কাজ হবে কি করে? মানে তোর দিদি তো দুর্বল মনের, তোকে তার সাথে থাকাই উচিত। ঠিক আছে মা, যেমন তুমি বলো। তোমরা নিজের খেয়াল রেখো। জামাইবাবুর চিকিৎসা করি আমরা শিগগিরই ফিরে আসব। এতটা বলে তিনজনে শহরের জন্য বেরিয়ে যায়। শহরে চামেলি একটা অজানা লোকের সাথে দেখা করে, আর সেই লোকটা তাদেরকে থাকার জন্য একটা ঘর দেয়। বিনোদের চিকিৎসা হওয়ার ছিল, আর বিনোদের চোখ ঠিক হওয়ার পর পুষ্পা জানতে পারে যে সে আর চোখে দেখতে পায় না।
আমি সবকিছু দেখতে পারছি গো চামেলি। তোমার কারণে আমি আমার চোখের আলোটা ফিরে পেয়েছি। কিন্তু পুষ্পা?
আরে আমি তার ছোট বোন পুষ্পাও তার সাথেই থাকত। তার পরিবার অনেক খুশি ছিল, সবাই বেশ প্রেমে থাকত। কিন্তু যেমন বলা হয় যে খুশিতে নজর লেগে যায়, ঠিক তেমনি চামেলির সাথেও হলো। তার বর যখন একদিন বাড়ি ফেরে তো তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। বিনোদের চোখ বাঁধা ছিল।
বৌদি, এনাকে সামলান, এনার বিশ্রামের অনেক প্রয়োজন আছে। বিনোদদা, আস্তে আস্তে আস্তে।
কিন্তু ওনার হয়েছে কি? চোখে ওটা বাঁধা আছে কেন? ওগো, তুমি কিছু বলছো না কেন? কি হয়েছে ওর? তুমি ঠিক আছো তো?
কাজ করার সময় তার চোখে কেমিক্যাল ঢুকে যায়, আর কেমিক্যাল ঢোকার কারণে চোখের আলোটা সে পুরোপুরি হারিয়ে ফেলেছে।
এইসব শোনার পর বিনোদের পরিবার দুঃখিত হয়। সবাই বিনোদকে দেখে অবাক থাকে, কেউ কিছুই বুঝতে পারে না। দিদি, সাহস করো, সব ঠিক হয়ে যাবে। কি করে যে সাহস করি, কিভাবে সব ঠিক হবে? ঘরে রোজগার করার জন্য শুধু একজন ছিল, এখন সেও। এতটা বলে চামেলি কাঁদতে লাগে। প্রায় এক মাস পেরিয়ে যায়। বিনোদ চোখে কিছুই দেখতে পারে না। কিন্তু একদিন চামেলি বিনোদ আর পুষ্পাকে সাথে শহরে নিয়ে যাওয়ার জন্য বলে, বৌমা সাবধানে যেও আর নিজের খেয়াল রেখো, এই কিছু পয়সা কাজে লাগবে। বাবা, তুমি নিজের খেয়াল রেখো, শিগগিরই ঠিক হয়ে যাবে। দিদি, আমাকে নিয়ে যাচ্ছ কেন? আমি এখানে মা বাবার তো কিছু দেখতে পারছি না, কিছুই দেখা যাচ্ছে না। এইসব কি হয়ে গেল? কেউ কিছু বলছে না কেন? ক্ষমা করিস রে আমার বোন, তুই আর কিছু দেখতে পারবি না, কারণ তোর চোখ তোর জামাইবাবুকে দেওয়া হয়েছে।
এ তুমি কি করলে? একটা মানুষের চোখটা ছিনিয়ে তুমি অন্য মানুষের চোখের আলোর জন্য কি করে দিতে পারো? হ্যাঁ, এটা তো অনেকই ভুল। তুমি তো ভুল করেছো।
তোমার যা ইচ্ছে করো, এবার তোমার চোখের দৃষ্টি ফিরে এসেছে আর পুষ্পার দৃষ্টি চলে গেছে। দিদি, তুমি এটা একদম ঠিক করোনি। তুমি আমাকে জিজ্ঞেস করতে পারতে, আমি খুশিতে নিজের দৃষ্টি জামাইবাবুকে দিয়ে দিতাম। কিন্তু তুমি তো প্রতারণা করলে, এর জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। পুষ্পা কিছু দেখতে পারছিল না। ও এদিক ওদিক হাত ঘোরায় তো একটা চাকু খুঁজে পায়, যেটা দিয়ে ও নিজের হাত কেটে মারা যায়।
পুষ্পার মৃত্যুর পর বিনোদকে বাড়ি আনা হয়। মা, আমি ওর চোখ ঠিক করিয়ে নিলাম, কিন্তু আমরা পুষ্পাকে বাঁচাতে পারিনি। কোনো ব্যাপার নয় বৌমা, তুই নিজের খেয়াল রাখিস, আমার আর কিছু চাই না। গ্রামে যখন সবাই জানতে পারে যে বিনোদের দৃষ্টি ফিরে এসেছে, তো সবাই চামেলির সাথে দেখা করতে আসে। আমি আমার পতিকে বললাম যে চামেলি বৌদি বিনোদ দাদাকে নিয়ে শহরে গেছে। শুনে ভালো লাগলো যে তোমার এত সাহস আছে যে নিজের বরকে শহরে নিয়ে গেলে আর তার চিকিৎসা করালে, কিন্তু নিজের বোনকে বাঁচাতে পারোনি। এমন বোন ভগবান সবাইকে দেয়। এবার কয়েক মাস পেরিয়ে যায়। সবাই চামেলির সম্বন্ধে তাকে সাহস দিতে থাকে, কিন্তু এক রাত যখন কোকিলা নিজের খাটে শুয়ে থাকে, তখন সে কোনো আওয়াজ শুনতে পায়। মা, ওঠো তো, আমি পুষ্পা, তোমার সাথে দেখা করতে এসেছি। কোকিলার কানে যেই পুষ্পা শব্দটা যায়, ও উঠে বসে পড়ে আর সামনে দেখে খাটে একটা ডাইনি বসে আছে, যার চোখ থাকে না, কিন্তু ওখান থেকে রক্ত বেরোতে থাকে। আর ও কোকিলার দিকে এগিয়ে তার চোখ বার করে নেয়। এবার পরের সকাল। হে ভগবান, এটা কি হয়ে গেল? মা, তোমার চোখ! মায়ের সাথে এসব কে করলো?
বৌদি, আমি তো সেটাই জিজ্ঞেস করছি যে কি করে হলো এসব? মার চোখের আলো কে নিয়েছে?
আপনি দেখছেন তো মায়ের সাথে কি হলো, আপনি কিছু বলছেন না কেন? এইসব কিছু পুষ্পা করেনি তো? মা আমায় কয়েকবার বলেছিল আজকাল ও স্বপ্নে পুষ্পাকে দেখে। বিশাল নিজের বাবাকে দেখতে যায় তো ও খাটে দুঃখিত বসে থাকে। গ্রামে সবাই আতঙ্কিত থাকে যে ওখানে একটা ডাইনি চোখ বার করে সবার। ডাইনির আতঙ্কে লোকেরা সন্ধ্যা হতেই নিজের ঘরের দরজা বন্ধ করে নেয়। কিন্তু চোখ বার করার ঘটনা শুধু চামেলির ঘরেই হতে থাকে। চামেলির শ্বশুর সেই ডাইনিটার দ্বিতীয় শিকার থাকে। এইসব যে করছে তার সম্বন্ধে আমরা কিছু জানি না, কিন্তু গ্রামের সবাই আতঙ্কিত আছে। আমি কিন্তু বুঝতে পারছি না, এর আগে গ্রামে এরকম কিছু হয়নি, তবে হঠাৎ এটা হচ্ছে কেন? আমিও কিছু বুঝতে পারছি না যে কি হচ্ছে আর কি নয়, আর এসব হচ্ছে বা কেন? চামেলিকে যে কেউ দেখত সে তার সাথে ডাইনির সম্বন্ধে কথা বলতে লাগত, আর চামেলি বুঝে নিয়েছিল যে সেই ডাইনিটা পুষ্পাই আছে, যে নিজের প্রতিশোধ নিচ্ছে। আসলে পুষ্পার চোখ বিনোদকে লাগানোর প্ল্যানে চামেলির শ্বশুর শাশুড়ির সাথে সাথে তার নিজের মা আর দেবরও জড়িত ছিল।
আমি তো তোমায় মানা করেছিলাম যে এটা করো না, তুমি যেটা করছো সেটা পুরোপুরি পাপ করছো। তুমি নিজের বোন হারিয়েছো আর আমি নিজের দাদাকে।
এটা আপনি কি বলছেন? আপনি দাদাকে দিলেন, কিন্তু বিনোদ তো এখানে দাঁড়িয়ে আছে।
আমি জানি তুমি অনেক বড় ধাক্কা খেয়েছো, আর গ্রামের লোকরাও সেটা বোঝে। আমি জানি যে তুমি ভাইয়ের সাথে কথা বলো।
বিনোদজি, এটা কি বলছেন আপনি? কোথায় আপনি? সামনে আসুন।
বৌদি, তুমি এত পাগলের মতন কথাবার্তা বলো না। হ্যাঁ, তার চোখ ফিরে এসেছিল, কিন্তু 4 দিন পর সেও মারা যায় শহরে গিয়ে, সেটাও চোখ বার করার জন্যে।
এইটা আপনি কি বলছেন? না, এটা হতে পারে না। তবে এতদিন আমি ওনাকে দেখতে পেলাম কেন? এতটা শুনে চামেলি জোরে কাঁদতে লাগে। চামেলি যখন উপরের দিকে তাকায় তো ও দেখে যে তার বর বিনোদ তার দিকে হেঁটে চলে আসছে। তার চোখ এখন বাঁধা আছে, কিন্তু চোখ থেকে রক্ত বেরোচ্ছে। আপনি চলে এলেন, কিন্তু আপনার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে কেন? আরে কি হলো আপনার?
আরে বৌদি, তুমি পালাও এখান থেকে। সে আমাদের দেখা করতে নয়, আমাদেরকে মেরে ফেলতে এসছে। তুমি পালাও।
বিশাল নিজের বৌদির হাত ধরে ঘর থেকে পালাতে লাগে। তখনই সামনে পুষ্পা চলে আসে। তার চোখ দিয়ে রক্ত বেরোতে থাকে আর ও তাদের দিকে আসতে থাকে। পেছন থেকে বিনোদ তাদের দিকে এগোতে থাকে। বিশাল তাড়াতাড়ি নিজের বৌদিকে নিয়ে অন্য দরজা দিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে আর সোজা তান্ত্রিক বাবার কাছে যায়।
তোমাদের প্রাণ তখনই বাঁচতে পারবে যখন ওই দুই আত্মা তোমাদের দুজনের একসাথে চোখ উপড়ে ফেলবে।
এসব কি বলছেন কি? আমাদের চোখ বের করে নিলে তো আমরা মরেই যাব।
হ্যাঁ, ওরা দুজনে তো শুধু এটাই চায়।
কিন্তু এটা তো সম্ভব নয়। কিছু একটা করুন, কিছু করুন।
আমার কাছে একটা উপায় আছে। তোমাদের দুজনকে কিন্তু এটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর সবচেয়ে প্রথমে তুমি মা, তোমায় ওই মোহ আর মায়া ত্যাগ, হ্যাঁ ত্যাগ করে ফেলতে হবেই। যতদিন ওর মোহ আর মায়াতে তুমি থাকবে, তোমার চারিপাশে সে ঘুরতেই থাকবে।
বিশাল আর চামেলি ঘরে ফিরে আসে আর তান্ত্রিকের বলা অনুযায়ী পুরো ব্যবস্থা করে নেয়। কিছুক্ষণ পর চারিদিকে শুধু আয়না ঝুলতে থাকে। দুজনে লুকিয়ে রাতের 12টা বাজার অপেক্ষা করতে থাকে। তারা কারোর চিৎকারের আওয়াজ শুনতে পায়। আসলে বিনোদ আর পুষ্পা, যারা মানুষের জগৎ থেকে দূরে গিয়ে থাকে, তারা ভূত আর ডাইনির রূপে ঘরে প্রবেশ করে। কিন্তু তারা জানত না যে তাদের সাথে কি হতে যাচ্ছে। ওরা যখন ঘরে ঢোকে তো তখন চারিদিকে আয়নায় নিজের চেহারা দেখে জোরে চিৎকার করতে লাগে। ওরা চারিদিকে নিজের প্রতিবিম্ব দেখে। এই সব দেখে তারা আতঙ্কিত হয় আর তারা নিজেকে আয়নায় দেখে কাঁদতে লাগে।
যেভাবে ওরা আমাদেরকে খুঁজে নেয়, ঠিক সেভাবে নিজেকেও দেখতে পারছে।
দুজনেই ওখানে পুড়ে ছাই হতে লাগে আর তাদের আত্মাও ওখানেই ভস্ম হয়ে যায় আর তারা মুক্তি পায়। যে আয়নাটা তাদের সামনে লাগানো ছিল সেটা তান্ত্রিক বাবার একটা শক্তিশালী আয়না ছিল। সেই আয়না দ্বারা তারা মুক্তি পায় আর অবশেষে বিশাল আর চামেলির প্রাণ বাঁচে।